আপনি অনলাইনে যাকে চিনেন না তাকে কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দিবেন না, কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দিবেন না। 2 নাম্বার যে বিষয়টা সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে ভিডিওতে প্রোডাক্টটা দেখালো একরকম, দিল আরেক রকম, তাহলে কি আপনি ঠকে গেলেন না? হ্যাঁ, আপনাকে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি ক্ষেত্রে দিছে কিনা সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। আচ্ছা, 3 নাম্বার যে বিষয়টা খেয়াল করতে হবে এটা হচ্ছে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রোডাক্টটা হাতে হ্যান্ড ফিল নেবেন, নিয়ে দেখবেন প্রোডাক্টটা আদৌ আপনার জন্য আরামদায়ক ফেব্রিক্স কিনা। যদি আপনার জন্য আরামদায়ক ফেব্রিক্স হয় অবশ্যই আপনি রিসিভ করে নিতে পারবেন। আর এটার পাশাপাশি আপনাকে খেয়াল করতে হবে প্রোডাক্টের সেলাই ফিনিশিং, যেটা আপনার প্রোডাক্টটা কতটুকু কোয়ালিটিফুল এটা নির্ভর করে। আচ্ছা আসেন, সব কথাই তো বললাম, এখন আমাদের প্রোডাক্টটা একটু দেখাই। সিম্পলের মধ্যে আপনার আবায়া পছন্দ, আপনার জন্য হচ্ছে আমাদের এই ইতি আবায়া। সামনের পোর্শনে কোনো পাথরের কাজ থাকবে না, সামনের পোর্শনে খুব সুন্দরভাবে রাউন্ড ভাবে লেসের কাজ থাকবে। আর এই যে হাতার পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু ডাবল লেয়ারে লেসের কাজ করা থাকবে। এটা হচ্ছে ইতি আবায়া গোল্ডেন লেস। এছাড়াও এটার মধ্যে কিন্তু আপনারা এই যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক লেস পেয়ে যাবেন, ঠিক আছে? যাদের একটু কালারফুল পছন্দ না, আপনারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকই পছন্দ করেন, আপনাদের জন্য আমাদের ইতি আবায়ার ব্ল্যাক লেসটা। আউটলুকটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে আপনার পছন্দের এই সুন্দর সুন্দর আবায়াগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের নূরজাহান কিন্তু ভার্সন 3। অনেক দিন ধরে দেখায় না, কাস্টমার বলে যে ভাইয়া নূরজাহান ভার্সন 3টা কেমন, অন্তত পক্ষে দেখান। আপনাদের জন্য এই নূরজাহান ভার্সন 3টা আজকে ভিডিওতে সম্পূর্ণ ক্লোজলি দেখালাম। ডিজাইনটা দেখেন, ভার্সন 2-র মতোই, শুধুমাত্র পাথরের যে ডিজাইনটা এটা শুধুমাত্র একটু ভিন্নতা আছে। আর হচ্ছে প্রত্যেকটা পোর্শনে গেলে প্রত্যেকটা পোর্শনে যে ডাবল লেয়ারে খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের পছন্দের যে ক্রিস্টাল পাথর, এটা দিয়ে কিন্তু জরি সুতা দিয়ে এই যে লেসটা আমাদের মেকিং করা, এই লেসের কাজ থাকবে। সামনের পোর্শনে খুব সুন্দরভাবে রাউন্ড কাট করা থাকবে। গেটটা অলমোস্ট 400 ইঞ্চি গেলে প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। সামনে যে রাউন্ড কাটটা করা, এটার ভিতরে কিন্তু পিছনে একটা ইনার থাকবে। ইনারটা দেখেন, জাস্ট প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল 200 ইঞ্চি গেটের মধ্যে প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের এই ইনারটা পেয়ে যাবেন। ইনারের বডিতে কিন্তু বেল দেওয়া আছে, আপনি বডি ফিটিং করে খুব সুন্দরভাবে আরামে পড়তে পারবেন। আচ্ছা আসেন, এই যে হাতাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু ফর্মাল হাতের মধ্যে আপনি পেয়ে যাবেন। কারো যদি হাতে রাবার লাগে, এলাস্টিক হাতা পছন্দ, আপনি চাইলে এলাস্টিক হাতাও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তাও এই বোরকার সাথে আপনি লং 90 ইঞ্চি কিন্তু হিজাব পাবেন, ঠিক আছে? হিজাবটা আমি দেখিয়ে দেওয়ার আগে আপনাদেরকে আরো কয়েকটা সেটের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই নূরজাহানের ভার্সন 1। যারা পাথরের মধ্যে একটু পার্টি ওয়্যারের মধ্যে ডিজাইন পছন্দ করেন, আপনাদের জন্য আমাদের এই নূরজাহান ভার্সন 1টা। আউটলুকটা দেখেন, ডিজাইনটা সেম টু সেম পাবেন। সামনের পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু এই যে টার্সেল লাগানো থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হাত সুই দিয়ে লাগিয়ে থাকি, যেন আপনার এটা লং টাইম যদি আপনি ইউজ করতে পারেন। আর স্টোনের কাজগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হিট প্রেস মেশিন দিয়ে লাগানো হয়, খুব সুন্দরভাবে পাথরের ডিজাইনের মধ্যে। আর এটারও গের কিন্তু কত, 400 ইঞ্চি গের। আচ্ছা আসেন, এটা হলো এটার মধ্যে গোল্ডেন স্টোনটা। এছাড়াও হোয়াইট স্টোন পাবেন, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন পাবেন। এটা হচ্ছে গোল্ডেন স্টোনটা তো গেল, এখন এটা হচ্ছে হোয়াইট স্টোনটা। এটার মধ্যে হোয়াইট স্টোন এবং কি ব্ল্যাক স্টোন, দুইটা স্টোনে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে হিজাবটা এবার দেখানো পালা, হিজাবটা পেয়ে যাবেন লং 90 ইঞ্চি হিজাব। দুই সাইডে কি থাকবে, লেসের কাজ থাকবে। কেন?
যেন আপনার সামনে এবং কি পিছনে ডিজাইনটা শো করতে পারেন। এছাড়াও পাথরের ডিজাইনগুলোর মধ্যে আপনি দুই সাইডে পাথরের কাজ পেয়ে যাবেন সামনে পিছনে ডিজাইনটা শো করানোর জন্য। আর লং 90 ইঞ্চি হিজাবটা দেখেন, জাস্ট লং 90 ইঞ্চি থাকবে, যেন আপনার ফুল কাভারেজ হয়। মানে ফুল কাভারেজ হবে না, এটা চিন্তা করার কোনো কারণ নেই। সাথে আমার নিকাবিয়ান আপুদের জন্য ফুল সেট অর্ডার করলে থাকবে কি একটা নিকাব গিফট থাকবে। আপনার শর্ট নিকাব পছন্দ, আপনি চাইলে শর্ট নিকাবও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি লং নিকাব পছন্দ হয় আপনি চাইলে লংটাও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে। আর যারা একটু লং প্যাটার্নের মধ্যে পছন্দ করেন আপনারা চাইলে এই যে লংটা নিতে পারবেন। মানে 4 পিস মিলে ফুল সেট অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের এই সুন্দর সুন্দর আবাইগুলো অর্ডার করতে পারবেন। সরাসরি আউটলেটে এসে যদি প্রোডাক্টটা দেখতে চান তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 4, লিফটের 4, 40, 41, 42 নাম্বার আউটলেট থেকে সরাসরি প্রোডাক্টটা আপনার পছন্দ মতো আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন।